নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামাচরণের গুপ্তধন প্রাপ্তি। বামাচরণের জন্মের সময় নকিপুরের যদু চক্রবর্তী বলেছিলেন, এ ছেলে একদিন রাজা হবে। যদু চক্রবর্তী এ অঞ্চলের মধ্যে একজন বড় জ্যোতিষী, তার কথার দামও আছে। কিন্তু বামাচরণের জন্মদিনটির পরে বহু বছর কেটে গিয়েছে। রাজা হওয়া তো দূরের কথা, রাজসভার একজন ভালো গোছের প্রহরী হবার লক্ষণও তো বামাচরণের মধ্যে দেখা যাচ্ছে না। অল্প বয়সে বামাচরণ তার মামার বাড়ি থেকে স্কুলে পড়ত। ফোর্থ ক্লাসে ওঠার সময় ফেল করে সে লেখাপড়া দিল ছেড়ে। বলল, ছোট ছোট ছেলেরা উঠবে নিচে থেকে আমার ক্লাসে, তাদের সঙ্গে পড়তে যে লজ্জা করবে। সুতরাং বামাচরণের লেখাপড়া আর হলো না। মামারা বলল, লেখাপড়া যদি না করো বাপু, তবে এখানে বসে বসে অন্ন ধ্বংস করে আর কি করবে, বাড়ি চলে যাও। বাড়ি এসে যখন সে বসল তখন তার বয়স এই 14-15 বছর। অজ পাড়াগায়ে বাড়ি, সেখান থেকে চাকরির চেষ্টা করা নিশ্চয়ই চলবে না। এই সময় তার এক ভগ্নিপতি তাদের বাড়িতে এলেন কিছুদিনের জন্যে বেড়াতে। তিনি পশ্চিমে কোথাও একটা রেলে চাকরি করেন। বামাচরণকে উপদেশ দিয়ে গেলেন টেলিগ্রাফি শিখতে, তাহলে রেলে চাকরি হবার একটা সম্ভাবনা থাকে। কলকাতা থেকে তিনি বামাচরণকে একটা ঢোককলও আনিয়ে দিতে বলার কথা বলে গেলেন, আর টেলিগ্রাফ শেখবার একখানা বই কেনার কথা বললেন। বামাচরণ সর্বদা গম্ভীর চালে থাকত। সমবয়সী ছোট ছোট ছেলেদের সঙ্গে মিশলে তার মান যাবে। আরেকটা মজা ছিল তার, সে তাদের নানা রকম বৈষয়িক উপদেশ দিত। যেমন হয়তো ছেলের দল ওদের বাড়ির সামনে কয়েত বেলের গাছে উঠে মহা হইচই করছে, বামাচরণ এসে গম্ভীর মুখে বলবে, এই সব নাব, গাছ থেকে নাব। বামাচরণ বললে, কয়েত বেল তো খাচ্ছিস, এদিকে ঘরে যে অনেকের চাল নেই সে খোঁজ রাখিস? শুধু কয়েত বেলে কি আর পেট ভরবে? যা, যাতে দু পয়সা রোজগার করা যায় তার চেষ্টা করগে যা।
বামাচরণের বিজ্ঞ ধরনের কথাবার্তায় বেশ কাজ হলো। পাড়াগা জায়গা, সকলেরই অবস্থা অল্প বিস্তর খারাপ। প্রত্যেক ছেলেই জানে যে তার বাপ মার অবস্থা ভালো নয়। অতএব বামাচরণের কথায় অনেকেরই মনের মধ্যে কোথাও যেন একটা ঘা লাগলো। তারা মাথা নিচু করে যে যার বাড়ি চলে গেল। এই সময় ওর ভগ্নিপতি এসে ওকে ঢেকি কল দিয়ে গেল। গ্রামের ছেলেরা প্রশংসমান দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখতে লাগলো। বামাচরণ দিন রাত গম্ভীর মুখে ওদের বাড়ির পশ্চিমের ঘরে বসে ঢেকি কলটাতে টরেটক্কা অভ্যাস করছে। ঝড় নেই, বৃষ্টি নেই, শীত নেই, গ্রীষ্ম নেই, দোল নেই, রাস নেই, শনিবার রবিবার নেই, কি সেই অধ্যবসায়! দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে অর্জুনও বোধ হয় এত অধ্যবসায়, এত মনোযোগ দেখাননি। তা তিনি মল্লভূমিতে কাঠের বিবিধ পাখি বিদ্ধ করে যতই নাম করুন গিয়ে, বছরখানেক টেলিগ্রাফ শেখার পর বামাচরণ রেলে চাকরির চেষ্টা করল, কিন্তু অদৃষ্টের দোষে কোথাও কিচ্ছু হলো না। গাঁয়ের ছেলেদের সে বলতো, জানিস, ERR রেলের TI সাহেব আমার দরখাস্তের জবাব দিয়েছে, তার নিজের হাতে সই আছে। ছেলেদের মধ্যে দু একজন সম্ভ্রমের সঙ্গে জিজ্ঞেস করত, কি লিখেছে বামাচরণ দা? লিখেছে, এখন চাকরি হবে না, পোস্ট খালি নেই, খালি হলে জানাবো। দাঁড়া। তারপর সে পশ্চিমের কোঠায় তার ঘর থেকে একখানা লম্বা খাম নিয়ে এসে তার মধ্যে থেকে ছোট্ট একটা ইংরেজি লেখা কাগজ বার করে সকলের সামনে বাতাসে দুবার উঁচু করে উড়িয়ে বলতো, এই দেখ। কিন্তু এত করেও কিছু হলো না। মাসের পর মাস গেল, টিআই সাহেবের সে চিঠি আর পৌঁছল না। হঠাৎ মেঘ ভাঙা আকাশে একদিন চাঁদ উঠল। বামাচরণের পিতা ছিলেন সেকালের ফৌজদারি কাছারির নাজির। যখন তিনি মেহেরপুরে, সে সময় বম্পাস সাহেবের মেহেরপুরের জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব নাজির মশাইকে খুবই খাতির করত, ভালোও বাসত। বামাচরণের বাবা বৃদ্ধ বয়সে পেনশনভোগী অবস্থায় নিজের চণ্ডীমণ্ডপে বসে সমবেত বৃদ্ধ মণ্ডলীর কাছে চাকরি জীবনের গল্প করতে করতে বলতেন, বম্পাস সাহেবকে তো আমি নিজেই কাজ শিখিয়েছি, ছোকরা সিভিলিয়ান, নতুন বিলেত থেকে এসেছে তখন। ট্রেজারি অফিসের হিসেব রাখতে তার জান বেরিয়ে যেত। আমায় বলতো, শোনো নাজির, এ আমার পোষাবে না, গাঁজা আফিমের হিসেব রাখতে আর ওজন করতে করতে প্রাণ বেরুলো। কত কষ্টে বুঝিয়ে আমি সাহেবকে শান্ত করতুম জানো।
সে গ্রামে গভর্নমেন্টের চাকরি বামাচরণের বাবা ছাড়া কেউ করেনি, সবাই হাঁ করে থাকত। পেনশনও ভোগ করছেন তিনি আজ 22-23 বছর কি তারও বেশি হবে। বামাচরণের বয়স যখন 18-19 বছর, তখন বামাচরণের বাবা গ্রামে বসে হিতবাদী বলে একটি কাগজে দেখলেন বম্পাস সাহেব রেভিনিউ বোর্ডের মেম্বার হয়ে রাইটার্স বিল্ডিংয়ে এসেছেন। তিনি গেলেন কলকাতায় সাহেবের সঙ্গে দেখা করতে। বম্পাস সাহেবও আর ছোকরা নেই, 50-এর ওপর বয়স হয়েছে। পুরনো নাজিরকে চিনতে পারলে জিজ্ঞেস করল, আমি তোমার কি উপকার করতে পারি নাজির, বলো। এক কথায় বামাচরণের চাকরি ঠিক হয়ে গেল। খুলনায় সার্ভে ক্যাম্প পড়েছে, জমি জরিপ হচ্ছে। বামাচরণের বাবা একগাল হেসে সকলকে কথাটা জানালেন। বামাচরণের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেয়া হলো। গাঁয়ের প্রতিবেশীরা যখন প্রসাদ খাচ্ছে, ভেতরের ঘরের বারান্দায় বসে তখন বামাচরণের বাবা সবিস্তারে তাদের সামনে তার রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে সাহেবের সঙ্গে দেখা করার বৃত্তান্ত বর্ণনা করছিলেন। সাহেব বললেন, নাজির, তোমার ছেলে যদি এন্ট্রান্স পাশ করত তবে আমি ওকে সাব ডেপুটি করে দিয়ে যেতে পারতাম। বামাচরণ চাকরি করতে গেলে সঙ্গে সঙ্গে তার বৃদ্ধ পিতা গেলেন। কারণ বামাচরণের মা বললেন, ছেলেকে অত দূরে দেশে একলা তিনি পাঠাতে কিছুতেই পারবেন না। আবার সেই অদৃষ্ট এসে বাধা দিল। মাস দুয়েকের মধ্যে বামাচরণের বাবা ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি এলেন। শোনা গেল বামাচরণ চাকরি ছেড়ে দিয়ে এসেছে। সেখানে নাকি থাকার কষ্ট, নদীর জল নোনা, কাছেই সুন্দরবন, সন্ধ্যার পর বাঘের ভয়, জঙ্গল থেকে কাঠ ভেঙে এনে রান্না করতে হয়, সেখানে কি ওই কচি ছেলে থাকতে পারে? বামাচরণের বাবা বললেন, কোনো ভয় নেই, আমি আবার যাচ্ছি সাহেবের কাছে, আরও একটা ভালো জায়গায় চাকরি যেতে হয়। কিন্তু এবার সাহেব বেজায় চটে গিয়েছে দেখা গেল। না জানিয়ে চাকরি ছেড়ে আসাতে সাহেবের আর্দালি বললে, সাহেব এখন দেখা করতে পারবে না, সময় হবে না। বামাচরণের বাবা এতটা ভাবেনি, তিনি হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই যে তার মন কেমন ভেঙে গেল, এরপর তিনি আর বেশি দিন বাঁচলেন না। ক্রমে দিন চলে গেল, বামাচরণেরও বয়স হয়ে উঠল। বাবা বেঁচে থাকতেই তার বিবাহ দিয়ে গিয়েছিলেন। দু একটি ছেলেপুলেও হলো বামাচরণের। গ্রামের যেসব ছোট ছোট ছেলেদের বামাচরণ গম্ভীর মুখে উপদেশ দিয়ে বেড়াতো, তাদের মধ্যে অনেকে এখন বিদেশে বেরিয়ে ভালো লেখাপড়া শিখেছে, দু একজন তো ভালো চাকরিও পেয়েছে। বাপের পেনশনের টাকায় সংসার একরকম চলত। বাপের মৃত্যুর পর বড় সংসার ঘাড়ে পড়াতে বামাচরণ চোখে অন্ধকার দেখল।
নিজের ছেলে মেয়ে দু তিনটি, এক বিধবা ভাগ্নি বাড়িতে, তারও দু তিনটে ছেলে মেয়ে, বৃদ্ধা মা, অনেকগুলি পুষ্যি খেতে চলে কিসে এতগুলি প্রাণীর? এইসব কথাই সে ভাবছিল আজ নদীর ধারে বড় ভাঙনের চটকা গাছতলার মাছ ধরতে বসে। বেলা পড়ে এসেছে, কচুরিপানার দামগুলো উজান মুখে চলেছে, বোধহয় জোয়ার এলো। সামনের চটকা গাছটায় রোদ রাঙা হয়ে আসছে। রোজ এইখানটিতে বামাচরণ মাছ ধরতে আসে। তাদের গ্রাম থেকে প্রায় 1.5 মাইল দূরে নদীর বাঁকের মুখে জায়গাটা চারদিক বড় নির্জন। এখন তার মনে হলো খুলনার চাকরিটা ছেড়েও এসেছে আজ 14-15 বছর হবে। হঠাৎ নদীর উঁচু পাড়ের দিকে তার নজর পড়ল। ওটা কি? পাড়টা যেখানে খুব উঁচু ও খাড়া, হাত 30-40 উঁচু, সে সেখানে বসে আছে। সেখান থেকে পাড়ের খানিকটা ভেঙে পড়েছে বোধহয় দু একদিন হলো। অর্ধেকটা দেখা যাচ্ছে, বাকি অর্ধেকটা মাটির মধ্যে পোঁতা। বামাচরণের চট করে মনে পড়ে গেল, সে গ্রামের বুড়োদের মুখে শুনেছে এই বাঁকের মুখে আগে, মানে বহুকাল আগে, খুব সমৃদ্ধ গোয়ালাদের গ্রাম ছিল, অনেক লোকের বাস ছিল। কলসিটা জমির ওপর থেকে হাত চার পাঁচেক নিচে পোতা অবস্থায় রয়েছে। সে দেখতে পেল সেখানে যেন একটা কলসি অনেকটা জমির নিচে কিছু একটা উঁচু হয়ে রয়েছে। বামাচরণ একটু জায়গাটাকে নাড়াচাড়া করে কিছুটা মাটি তুলতে একটা কলসির মুখ দেখতে পেল। সেকালে লোকে কলসি করে টাকা পুঁতে রাখত, এ নিশ্চয়ই টাকার কলসি। বামাচরণ এদিক ওদিক চেয়ে দেখল আর কেউ কাছাকাছি আছে কিনা। স্থানটা নির্জন, অন্য কোনো লোক এদিকে আসে না। কলসিটা আর কেউ দেখেনি তো? না না, সে তো চুপি চুপি যেখানে বসেছিল সেখানটার পাশটাতে এসে এই কলসির জায়গাটা উঁচু মতন দেখতে পেয়েছে। কেউ তো আশেপাশে ছিল না। তাছাড়া মোটে কাল রাত্রে এই পাড় ভেঙেছে, কে আর লক্ষ্য করেছে একটা কানা ভাঙা কলসি? কেই বা তারপর এসেছে এদিকে? অবশ্য নৌকো থেকে দেখা যাওয়ার কথা, কিন্তু জেলে ডিঙি এত দূরে আসে না। গাঁ থেকে ওই কদমতলা পর্যন্ত তাদের দৌড়, এত দূরে কেউ কোমর জাল পাতে না। বামাচরণ সেখানে আর দাঁড়ালো না, ছিপ গুটিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলো। তাকে এখানে কেউ না দেখে ফেলে। বাড়িতে এসে সে ভাবতে বসল যে এখন সে কি করবে। আজ রাত্রেই অবশ্য কলসিটা তুলে আনতে হবে, কিন্তু একা সে কি পারবে কলসিটা তুলতে? জমির ওপর থেকে খোঁড়া অসম্ভব। যদি শাবলের গায়ে কলসিটা নদীগর্ভে পড়ে যায় তাহলে স্রোতের মুখে হয়তো কোথাও ভেসে চলে যাবে, নয়তো ডুবে যাবে।
তা নয়, নিচে থেকে মই লাগিয়ে উঠতে হবে কলসি পর্যন্ত, তারপর সন্তর্পণে খুঁড়ে কলসি বার করতে হবে। তাতে অন্তত দুজন লোকের দরকার। মই নিচে থেকে একজন ধরে থাকা চাই, কলসি নামাবার সময়ও সাহায্য দরকার। অনেক ভাবনা চিন্তার পর বামাচরণ বড় ছেলে নিতাইকে সঙ্গে নেয়ার কথাই ঠিক করল। নিতাই এই 12 বছরে পড়েছে, গ্রাম্য স্কুলে পড়ে, খেলাধুলায় খুব পটু আর সাহসীও বটে। বামাচরণ ছেলেকে বলল, তোর মাকে বলিস নে, রাত্রিরে যাবি আমার সঙ্গে একটা জায়গায়। পিতা পুত্রে মই, শাবল, একগাছা শক্ত দড়ি নিয়ে রাত দুপুরে নদীর ধারে চটকা গাছটার তলায় এসে দাঁড়ালো। বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে বামাচরণে, কি জানি কি হয়। বামাচরণের ছেলে কিছুই জানে না কি ব্যাপার। বাবার কথায় সে এসেছে, কেন এসেছে, তার বাবা তাকে কেন নিয়ে এসেছে সে তো কিছুই জানে না। কিন্তু সে জিনিসটা খানিকটা আন্দাজ করে নিয়েছিল। নিশ্চয়ই জেলেরা কোথাও জলের ভেতর বাঁশের ঘুনিতে বড় মাছ জিইয়ে রেখেছে, সেই মাছ চুরি করতে তার বাবা তাকে সঙ্গে করে এনেছে। কিন্তু মই কি হবে? যাক গে, দেখা যাক না। জায়গাটাও দেখে সে অবাক হয়ে গেল। বাবাকে বলল, বাবা, এত দূরে তো জেলেরা কোমর ফেলে না, এ তো চটকাতলার বাঁক। তার বাবা ওর মুখের দিকে চেয়ে বলল, জেলেদের সঙ্গে আমাদের কি দরকার? নে, মইটা এখানে বেশ ভালো করে লাগা দেখি। অতি কষ্টে বামাচরণ মই বেয়ে ওপরে উঠল। নিতাই খুব অবাক হয়ে গিয়েছে, পাড়ের ওপর মই দিয়ে কি হবে, কি আছে ওখানে? সে যে একটু হতাশও হয়নি তাও নয়। অনেক সময় রাত্রে ওষুধের গাছ তুলতে হয়। বাবা কি কোনো ওষুধের গাছের শিকড় তুলতে এসেছে? তার ভয়ও হচ্ছিল। চারদিকে যা ঘন অন্ধকার, নদীর জলের ছলাৎ ছলাৎ শব্দ, ডাঙায় ছোট ছোট ঢেউ লেগে একটা কীরকম ভুতুড়ে অবস্থা। এখানে ভূতের উপদ্রবের কথাও অনেকে বলে। শ্মশান থেকে এখানে না, জায়গাটা তো বেশি দূরও নয়। নিতাইয়ের গাটা যেন ছমছম করে উঠল। তার বাবা ওপরে গিয়ে পাড়ের গা খুঁড়তে লাগলো। সে নিচে থেকে অন্ধকারে তেমন কিছু টের পাচ্ছে না যে বাবা ঠিক কি করছে। একবার সে বলল, ও বাবা, মুথোর শেকড়? বামাচরণ চাপা গলায় বলল, আহ, চুপ কর না, মই ধরে থাক, তোর সে কথায় দরকার কি? নিতাই চুপ করে গেল। কিন্তু ওষুধ খুঁড়তেও কি এত সময় লাগে?
সে অন্ধকারের মধ্যেই ময়ের নিচে একা দাঁড়িয়ে অত্যন্ত অশান্তি বোধ করছিল। বাবার ভয়ে কিছু বলতেও পারছে না। অবশেষে অতি কষ্টে ভারী ও কালো একটা কলসি নিয়ে বামাচরণ মই থেকে নামল। নিতাই অবাক হয়ে বলল, কি বাবা, এতে কি আছে? আরে চুপ কর না, কি বল চেঁচামেচি, তোর সব কথায় কি দরকার? শাবল আর মইটা নিতে পারবি একলা? কেউ না দেখে এজন্য বামাচরণ বাঁশবনের পথ দিয়ে চলল। বেশি রাত্রে গ্রামে চৌকিদার পাহারা দিতে পার হয়, কি জানি যদি সে এ অবস্থায় হঠাৎ চৌকিদারদের সামনে পড়ে যায়। বামাচরণের বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে। কলসিটা বেজায় ভারী, নিশ্চয়ই কোনো জিনিসে ভর্তি। কলসির মুখটা একখানা পাথরের ছোট খুঁড়ি দিয়ে চাপা ছিল। বহুদিন মাটির মধ্যে থাকার দরুন সেটা এমন দরুন এঁটে গেছে যে অস্ত্র দিয়ে চান্ডা দিলে খোলা যাবে না। বাড়ি পৌঁছেই বামাচরণ বাইরের দরজা বন্ধ করে দিল। স্ত্রীকে বলল, একটা আলো নিয়ে এসো তো দেখি। ওর আর বিলম্ব সইছে না, এক্ষুনি সে কলসির মুখ খুলে দেখবে। নিতাইয়ের মা একটা কাঁচ ভাঙা সেকেলে হিংসের লণ্ঠন নিয়ে উঁচু করে ধরল। বিস্ময় সুরে বলল, কলসিটাতে কি? মরার কলসির মতো দেখতে। ওটাকে আনলে কোথা থেকে গো? অধীর কৌতূহল ও আগ্রহে বামাচরণ শাবলের এক ঘা দিয়ে কলসিটা ফাটিয়ে ফেলল। সঙ্গে সঙ্গে কালো আলকাতরার মতন কি একটা দুর্গন্ধ পদার্থ মেঝেই ছত্রাকের মতো ছড়িয়ে পড়ল। নিতাইয়ের মা অবাক, স্বামী পাগল হয়ে গেল নাকি? পয়সার দুর্ভাবনায় এতদিন পর এ কি নিয়ে এলো? রাত দুপুরে কিসের একটা কলসি? ছি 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 ছি, এ কি কাণ্ড! বামাচরণ মাথায় হাত দিয়ে বসে পড়ল। এত কষ্ট করে সব, ই বাবা, রূপোর গুঁড়োও এতটুকু নেই কলসিটাতে। কোথায় এক কলসি টাকা বা মোহর, আর তার বদলে এগুলো কি কালো কালো? হে ভগবান, অদৃষ্ট একেই বলে। সারা রাত্রি বামাচরণের ঘুম হলো না। সত্যিই তার অদৃষ্ট ভালো নয়। এমন জায়গায় পোতা কলসি পেয়েও তার মধ্যে থেকে বেরোয় কালো আলকাতরা। না হলে বাম্পার সাহেবের দেওয়া এমন চাকরি সে ছেড়ে দিয়ে আসে? পেয়ে হারানোই তার অদৃষ্ট। পরদিন সকালে লোকজনকে আলকাতরার মতো জিনিসটা দেখাতে কেউ কিচ্ছু বলতে পারে না। অবশেষে মামুদপুরের বাজারের বুড়ো কবিরাজ মশাইকে দেখে বললেন, এ পুরনো ঘি, বহুকালের পুরনো ঘি, কতটা আছে? এর দাম খুব, বিক্রি করবে? কলকাতায় বউবাজারে সেনেদের দোকানে গেলেই চলবে, ওরা গেলে নিয়ে নেবে।
বুড়ো কবিরাজকে সঙ্গে নিয়ে বামাচরণ কলকাতায় এলো। বউবাজারে সেনেদের মস্ত কবিরাজি দোকান, সারা ভারতবর্ষ কেন পৃথিবীর সঙ্গে তাদের কারবার। ঘি দেখে তারা বলল, হ্যাঁ জিনিসটা খুবই ভালো, অন্তত 200 বছরের পুরনো, তোমাদের ঘরে ছিল? বামাচরণ সংক্ষেপে কলসি প্রাপ্তির কথা বর্ণনা করল। তারপর দরদস্তুর চলল। ওরা 7 টাকার বেশি দিতে রাজি নয়। তারপর উঠল 10 টাকায়, তার বেশি কিছুতেই নয়। বুড়ো কবিরাজকে সঙ্গে না আনলে কিন্তু বামাচরণ 2 টাকাতেই সেরে ফেলত এই ব্যবসা। একজন হিন্দুস্তানি ভদ্রলোক অনেকক্ষণ থেকে ওদের কথাবার্তা শুনছিলেন। তিনি উঠে এসে বুড়ো কবিরাজকে বাইরে নিয়ে গিয়ে বললেন, আমি খয়রাগড়ের রাজার ম্যানেজার। আমি আপনাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম। রাজার মায়ের বয়স হয়েছে, হাফ কাশের অসুখ। এই পুরনো ঘি কিনতেই আমি এদের দোকানে এসেছিলাম। এত বছরের পুরনো ঘি কলকাতায় কোনো দোকানে নাই। আমি আপনাদের জিনিস নেব, 100 টাকা সেরের দাম দেব আমি, ওজন করুন মাল। এ কলসিতে মোট 12.5 সের ঘি ছিল, কিন্তু আদত কলসিটাতে বোধহয় আরও বেশি ছিল, কিন্তু সেটা ভেঙে নষ্ট হয়ে যায়। বাকিটা ওরা নতুন কলসিতে পুড়ে এনেছিল। ঘি বিক্রি করে মোট পাওয়া গেল 1250 টাকা। যদু চক্রবর্তী জ্যোতিষী ছিল বটে, সে মিথ্যে বলেনি। এখন তো বামাচরণের অনন্তকাল পড়ে রয়েছে, রাজা হওয়ার আশ্চর্যটা কি? <laughs> খুব সুন্দর গল্প, বামাচরণের গুপ্তধন প্রাপ্তি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন আমাকে, ভালো লাগবে আমার। আর আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। কথা হবে আবার খুব তাড়াতাড়ি আরও একটি নতুন গল্প নিয়ে। নমস্কার।